চাহারসম্বা বা শেষ বুধবার বলতে বোঝানো হয় হিজরি বর্ষের সফর মাসের শেষ বুধবারকে এই দিনটির বিশেষ কোনো তাৎপর্য আছে কিনা এবং এই দিন উপলক্ষে বিশেষ কোনো করণীয় বর্জনীয় আছে কিনা আজ আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রিয় দর্শক আখেরি চাহার সম্পাকে আমাদের দেশের অনেকেই ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ দিন মনে করে থাকেন এবং এই দিন উপলক্ষে অনেকগুলো করণীয় বর্জনীয় কথা বলা হয়ে থাকে এই দিন উপলক্ষে সরকারি ঐচ্ছিক ছুটি থাকে এবং বিভিন্ন গণমাধ্যম এই দিন উপলক্ষে বিশেষ রিপোর্ট প্রকাশ করে থাকে মূলত আখেরি চার সোমবার বা সফর মাসের শেষ বুধবারকে যে কারণে তাৎপর্যপূর্ণ দিন মনে করেন অনেকে সেটি হলো যে আমরা সকলে জানি এবং সর্বজন স্বীকৃত বিদিত যে আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম মৃত্যুবরণ করার আগে বেশ কিছুদিন থেকে অসুস্থ ছিলেন আর সেই অসুস্থতা থেকে তিনি সফর মাসের শেষের দিকে এসে একদিন কিছুটা আরোগ্য লাভ করেছিলেন এরপরে আবার তিনি অসুস্থ হয়ে যান যারপর আর তিনি সুস্থতা লাভ করেননি এরপর তিনি মৃত্যুবরণ করেছেন তাহলে সফর মাসের শেষের দিকে সুস্থ তিনি সুস্থতা লাভ করেছেন একদিন এসে সে বিষয়ে এবং সেই দিন যে দিনে তিনি সুস্থতা লাভ করেছিলেন সেটি কোন দিন ছিল সে বিষয়ে অনেকে দাবি করে থাকেন সেটি বুধবার ছিল এবং সেজন্য এদিন দিন উপলক্ষে আমাদের আনন্দ প্রকাশ করা উচিত বিশেষ নামাজ পড়া উচিত সদকা করা উচিত বা ভালো কাজ করা উচিত যেমনটি সাহবায় ক্রাম করেছেন বলে তারা দাবি করে থাকেন মূলত সাল্লাম সফর মাসের শেষের দিকে সে সুস্থতা লাভ করেছেন এটি সত্য হলেও সে দিনটি কি বার ছিল এরকম কোন সুনির্দিষ্ট বারের কথা সাল্লাম থেকে বর্ণিত বর্ণিত বা থেকে থেকে কোনো আমরা জানতে পারি না অর্থাৎ বুধবারের এই দিনটিতেই তিনি সুস্থতা লাভ করেছেন এই বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া এবং অপ্রমাণিত একটি বিষয় বরং হাফেজ ইবনে হাজার আসকান এবং হাফেজ ইবনে কাসির রহমা ইসলামের ইতিহাসে দুজন পণ্ডিত পুরুষ একজন হাদিস শাস্ত্রের মহাপণ্ডিত আর একজন তাফসির শাস্ত্রের মহাপণ্ডিত তারা উভয় যথাক্রমে ফাতুল বারি এবং আল বিদায়া ওয়ান নিহা নামক গ্রন্থে উল্লেখ করেছেন যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সফরের শেষের দিকে সুস্থতা লাভ করার সেই দিনটি ছিল বৃহস্পতিবার তাহলে বুধবার তিনি আরোগ্য লাভ করেছেন এরকম কোনো বর্ণনা গ্রহণযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হল যে নবী সাল্লা আরব গোলাপের দিনটিকে সাহাবা বিশেষভাবে উদযাপন করেছেন এ বিষয়টি সম্পূর্ণ অসত্য এ বিষয়ে সাল্লাম থেকে গ্রন্থগুলোতে কোনো প্রকার বিশুদ্ধ বর্ণনা পাওয়া যায় না এর পাশাপাশি এই দিনটিকে কেন্দ্র করে একজন মুসলিম হিসাবে আমাদের বিশেষ কোনো আনন্দ উদযাপন করতে হবে আমাদের বিশেষ কোনো আমল করতে হবে এগুলো কোনো গ্রহণযোগ্য ভিত্তি দ্বারা প্রমাণিত নয় এ সম্পর্কে তাজকেরাতুল আওরাত নামক একটি কিতাব এবং আমাদের দেশের মকসুদুল মোমিন বালতচান্দের খোদ বাবা এই জাতীয় যে সমস্ত বইগুলো অথেন্টিক নয় সে সমস্ত বই পুস্তকে কোন প্রকার গ্রহণযোগ্য তথ্য ছাড়াই এ ধরনের অনেক আমলের কথা বলা হয়েছে তোমাদের থেকে একটি আমল হলো যে আখেরি চাহার সোমবাবা সফর মাসের শেষ বুধবার সকালে সূর্য উদয়ের কিছুক্ষণ পর দুই নামাজ পড়ার নির্দেশ করা হয়েছে এবং সেই নামাজের প্রথম রাখাতে সুরে এখলাস বার দ্বিতীয় রাখাতে সুরে এখলাস বার এবং নামাজ শেষে সত্তর বার বিশেষ দুরুদ এবং দোয়া পাঠ করার কথা বলা হয়েছে এরকম একটি বর্ণনা পেশ করা হয়েছে সে ওইয়ে তস্কিরাতুলাওরাতে এ বর্ণনা সম্পর্কে পাকবার মহাদেশের অনেক বড় একজন পণ্ডিত আলেম শেখ হাই আল্লাহ নবী রহমা তিনি তার প্রখ্যাত গ্রন্থ الاثار المرفوعه في الاخبار الموضوع انا من كتابي شيتيكي جال এবং ভিত্তিহীন প্রমাণ করেছেন এরকম আর অনেকগুলো আমলের কথা আমরা আখেরি চার সময় উপলক্ষে শুনে থাকি ইউটিউবে দেখা যায় এবং বিভিন্ন বক্তারা বলে থাকেন মূলত এগুলোর কোনো গ্রহণযোগ্য ভিত্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোনো হাদিস থেকে পাওয়া যায় না তৃতীয় কথা হলো যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া জীবনে বেশ অনেকবার বিপদ মুক্তির ঘটনা ঘটেছে কাফেরদের কবল থেকে আল্লাহরব্বুল তাকে মুক্তিদান করেছেন তিনি হিজরতের সময় গুহায় আশ্রয় নিয়েছেন সেখান থেকে আল্লাহরবুল আলমিন তাকে মুক্তিদান করেছেন বিভিন্ন যুদ্ধে বিপদের সম্মুখীন থেকে আল্লাহ থেকে তাকে নিষ্কৃতি দিয়েছেন অর্থাৎ তার জীবনে বিপদ মুক্তির অনেকগুলো ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোকে স্মরণীয় করে রাখতে গিয়ে বা সেই ঘটনাগুলোকে বিশেষ দিবস হিসাবে ধার্য করে সে দিনকে পরবর্তী বছরগুলোকে তিনি অথবা তার কোনো সাহাবি অথবা কোন তাবি পরবর্তীতে উদযাপন করেছেন এবং কোনো বর্ণনা করং হ্যারিসের কোথাও পাওয়া যায় না তাহলে প্রিনবী সাল্লা সাল্লামের আরোগ্য লাভের দিনটিকে বিশেষভাবে উদযাপন করতে হবে এরকম কোনো বক্তব্য সঠিক নয় সাহবা একরামও করেননি তাবিরাও করেননি তাদের পরবর্তীতে তাবে তাবিরাও করেননি সুতরাং প্রথম কথা হলো যে সফর মাসের শেষ বুধবার তিনি আরোগ্য লাভ করেছেন সেটি প্রমাণিত নয় দ্বিতীয় কথা হলো যে সেদিনটি যদি প্রমাণিত হয়ও ধরেও নেওয়া হয় সেদিন উপলক্ষে বিশেষ কোনো কর্মসূচি বিশেষ কোনো আমলের কথা কোনো আমাদেরকে বলা হয়নি আর ইসলাম মানেই হলো কোরআন এবং হাদিসকে অনুসরণ করা রসুল করিম সদকে অনুসরণ করা সাহাবা একরাম এবং তাবিদেরকে অনুসরণ করা মন গড়া কোনো কিছু করা এটা ইসলাম নয় বরং এটি বিদাৎ যা পরিত্যাজ্য আল্লাহ রব্বুল আলমী আমাদের সকলকে এই সব ধরনের বিদাত থেকে বেঁচে থাকার তফিক দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ববরাকাত